ভাইরা আমার, তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, হযরতে বাদশা হারুনআর রশিদ তিনি ছিলেন বিখ্যাত একজন বাদশাহ, জ্ঞান পিপাসু একজন বাদশাহ, যার মধ্যে এলেম ছিল এবং পরবর্তীকালে তিনি একজন আল্লাহওয়ালা মানুষ হয়েছিলেন। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, তিনি যখন ইলমের গুরুত্ব বুঝলেন, আলেমের গুরুত্ব বুঝলেন, তখন তিনি আল্লাহর আলেম বান্দাদের বড় মহাব্বত করতেন, বড় ভালোবাসতেন, বড় প্যার করতেন, সকলের চেয়ে আল্লাহর আলেম বান্দাদের বেশি ইজ্জত দিতেন। হে তরুণ যুবকেরা, সেই জামানার একজন মস্ত বড় ইমান ইমাম ছিলেন। চার ইমামের নাম আমরা শুনেছি বাবা। চার ইমামের এক ইমাম হযরত হুজুর ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। যে ইমামে আজম আবু হানিফা হুজুরের মাসালা আমরা মেনে চলি। এক শ্রেণীর মানুষ বলে এত ঝুট ঝামেলায় যাওয়ার দরকার নাই, আমরা ইমাম মানি না, ডাইরেক্ট কোরআন মানি আর হাদিস মানি। ডাইরেক্ট কোরআন মানো, হাদিস মানো। আল্লাহ বলছেন যখন তুমি নামাজে মনস্থ করবে, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার জওয়ান যুবকেরা, যখন তুমি নামাজ পড়ার মনস্থ করবে, ফাকসিনু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যখন তুমি নামাজে মনস্থ করবে তখন তুমি তোমার মুখমণ্ডল ধৌত করবে। এখন বলুন তো দেখি, আপনি ইমাম মানেন না, মাযহাব মানেন না, সিলসিলা কিছু মানেন না, ডাইরেক্ট কোরআন মানেন আর হাদিস মানেন। কোরআন আর হাদিস থেকে প্রমাণ করুন যে আপনি কানের এপার থেকে ওপার পর্যন্ত ধুচ্ছেন, মাথার এখান থেকে এখান পর্যন্ত ধুচ্ছেন, এই ধোয়াটা, এই যে দিক, এই যে দৈর্ঘ্য প্রস্থ, এই দৈর্ঘ্য প্রস্থের বর্ণনা কোরআন আর হাদিসে কোথায় লেখা আছে? কতটা ধুচ্ছেন আপনি? কে বলেছে আপনাকে এতটা ধুতে? বাচ্চাকে খাইয়ে দেওয়ার পরে মা বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, খেলতে যাবি পরে, আগে তোর মুখটা ধোয়ায়। বলে পানিটা নিয়ে মুখটা মুখ ধোয়া হয়ে গেল। এটা তো মুখ তার। তোমার যে এতটা মুখ কে বললো? হ্যাঁ, কে বলেছে? স্বামী কাজ থেকে এসেছে, স্ত্রী বলছে একটু মুখে হাতে পানি দিয়ে নাও, তারপরে তো খেতে বসবে। স্বামী হাতে একটু পানিটা নিল, নিয়ে হয়ে গেল মুখ ধোয়া তার। এই তার মুখ ধোয়া, এটা তার মুখ। এখন তোমার মুখ কতটা? আল্লাহ বললে নামাজ পড়তে গেলে মুখ ধুতে হবে, তো তুমি কতটা মুখ ধুচ্ছ কোথায় লেখা আছে? ইমামে আজম আবু হানিফা হুজুর বলেছেন, এক কানের লতি থেকে আর এক কানের লতি, চুলের উৎপত্তি থেকে থুতনির নিম্ন, এই এতটা হলো মুখ। এর মধ্যে যদি একটুও শুকানো থাকে ওযু তোমার হবে না, কারণ এটা হলো ফরজ। হ্যাঁ, পুরুষ মানুষ মারা গেলে তিনটে কাফন দাও, আর মহিলা মারা গেলে কটা দাও? পাঁচটা। আর যদি এলাকায় একটা হিজড়ে থাকে মারা গেলে কটা দেবে? কই কোরআন আর হাদিস খুলে দেখাও কোথায় লেখা আছে, পাবে? হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা হুজুর বলেছেন ওই হিজড়েটার চালচলন যদি বেশিরভাগ পুরুষদের মতো হয় তাহলে তিনটে কাফন দেবে, আর যদি বেশিরভাগ মহিলাদের মতো হয় পাঁচটা কাফন দেবে। কোথার কোরআন হাদিস খুলে দেখো কোথায় লেখা আছে। ইমাম মানো না, মাযহাব মানো না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়লে শায়েখকে ফোন করে, শায়েখ কি করব? ও শায়েখ তো কোরআন হাদিস জানে না, সে যা বলে তাই শোনে, ভুল ভাল করে, বুঝতে পারছে? আখেরি জামানা। আর আমরা ঠেলাই পড়লে এরকম, তখন ইমামে আজম আবু হানিফা কি বলেছেন সেটা দেখে নি। এই জন্য আমরা হানাফি মাযহাবের মানুষ। এখন অনেক রকমের দলমত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। চার ইমামের এক ইমাম হযরত হুজুর ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি। চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি। চার ইমামের এক ইমাম হযরত হুজুর ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির দুইজন বিশেষজ্ঞ ভাই আমার বিশিষ্ট শিষ্য ছিল, বিখ্যাত শিষ্য ছিল, তার মধ্যে একজন হলেন হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ইমামে আজম আবু হানিফা হুজুরের ভাই আমার দোস্ত আমার বিখ্যাত একজন ছাত্র হলেন, তিনি পরবর্তীকালে একজন বিশিষ্ট ইমাম, তার নাম হলো হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করেছেন বাদশা হারুনআর রশিদ। দাওয়াত করেছেন, আল্লাহর আলেমদের বড় ভালোবাসেন, মাহাব্বাত করেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি যখন রাজদরবারে পৌঁছেছেন, বাদশা হারুনআর রশিদ নিজে তাকে welcome করেছেন, নিজে তাকে আহলান সাহালান করেছেন, স্বাগতম জানিয়েছেন। হযরতে হুজুর ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গিয়ে নিজের বিছানায় বসিয়েছেন, সামনে দাস্তারখান বিছিয়ে দিয়েছেন, নিজে হাতে মেহমানদারি করছেন। এত বড় একজন বিখ্যাত বাদশাহ, বাদশা হারুনআর রশিদ ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে মেহমানদারি করছেন। বাবা নিজে হাতে ফালুদা বানিয়েছেন, সেই ফালুদাটা নিয়ে এসে হুজুরকে বলছেন, হুজুর আপনার জন্য আমি স্পেশাল পেস্তার তৈরি ফালুদা বানিয়েছি, খান।
এই ফালুদার কথা শুনে হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ঝরঝর করে কাঁদতে শুরু করলেন। চোখ দিয়ে পানি ঝরছে, দাড়ি দিয়ে গড়িয়ে যাচ্ছে। বাদশা তো অবাক, আমি হুজুরের সঙ্গে কি বিয়াদবি করে ফেললাম? হুজুর কাঁদছেন কেন? হুজুর কি হলো? হুজুর বিয়াদবি গোস্তাকি মাফ করবেন, আমি কি কোনো বিয়াদবি করেছি? আপনি কাঁদছেন কেন হুজুর? গোস্তাকি মাফ করেন হুজুর, একটু যদি খুলে বলেন। আপনি এত বড় আলেম, এত বড় ইমাম, জামানার বিখ্যাত ইমাম, আপনাকে আমি একটু মেহমানদারি করাতে চাই, একটু মেহমানদারি করিয়ে আমি সৌভাগ্যবান হতে চাই হুজুর। আহ, আর আপনি কাঁদছেন হুজুর, কেন কাঁদছেন একটু বলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। এমন সময় হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলতে শুরু করলেন, ও খলিফা হযরত হারুন আর রশিদ, আপনি আমার মনে কোনো দুঃখ দেননি, আপনি আমার মনে কোনো কষ্ট দেননি, কিন্তু এই ফালুদা খাওয়ার কথা বললেন, এই পেস্তার তৈরি ফালুদার কথা যখন বললেন, আমার একটা অতীতের কথা মনে পড়ে গেল। অতীতের কথা মনে পড়ে গিয়ে আমি ঝরঝর করে কাঁদতে শুরু করলাম। আমার কথাটা মনে পড়ে গেল, তাই চোখ দিয়ে আমার পানিটা ঝরতে লাগলো। সেই সময় হারুন আর রশিদ হুজুর বললেন, ও হুজুর, আল্লাহর মাহবুব বান্দা, কি অতীতের ঘটনাটা যদি বলেন তাহলে আমি একটু শ্রবণ করি, একটু বিষয়টা সম্পর্কে জ্ঞাত হয়। সেই সময় হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বললেন, তবে শোনেন, কুফা নগরীতে একটা পরিবার বাস করত,
একটা পরিবার বাস করত, ভীষণ গরিব পরিবার, ভীষণ গরিব পরিবার। তাদের একমাত্র একটা সন্তান ছিল। বাপটা সুতা কাটার কাজ করত, মাটা বাড়িতে দেখভাল করত, দেখাশোনা করত, ছোটখাটো কাজগুলো সামলাতো। অনাহারে অর্ধাহারে একবেলা খেয়ে দিন কাটতো তাদের।
হে তরুণ যুবকেরা, হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বললেন, খলিফা তবে শুনুন, ওই কুফা নগরীতে ওই পরিবারটার অনাহারে অর্ধাহারে দিন কাটতো। কোনোদিন তারা আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করত, আর কোনোদিন তাদের না খেয়ে দিন কাটাতে হতো। বড় কষ্টের সংসার তাদের ছিল। একমাত্র সন্তান আমার আল্লাহ তাদের ঘরে দিয়েছিল। ওই একমাত্র সন্তানটা যখন একটু বড় হলো, বাম্মা তখন আশায় বুকটা বাঁধলো, আমার সন্তানকে যদি একটু কাজেতে পাঠাই অন্তত কিছু তো একটা ইনকাম হবে, অল্প স্বল্প যেটুকু ইনকাম হবে সেটুকু আমাদের সংসারে কাজে লাগবে, অন্তত দুবেলা দুমুঠো আমরা পেট ভরে তো খাওয়া দাওয়া করতে পারবো। সন্তানটি যখন একটু বড় হলো, ওই সন্তানটিকে একটা ধোপাখানার ধোপার কাছে কাজে দিয়ে আসলো। ধোপাখানার ধোপাকে গিয়ে বলল, ও ভাই ধোপা, আমার সন্তানকে তোমার কাছে পাঠালাম, একটু দেখভাল করো, একটু যত্ন করে কাজ করাবে, মারধর করো না বাবা, এর পড়ার সময় পড়াশোনার ক্ষতি করিয়ে কাজেতে দিচ্ছি, কারণ অনাহারে অর্ধাহারে দিন কাটায়, সংসারে আমাদের দিন চলে না। এমন সময় দেখতে পাওয়া যায়, হে তরুণ যুবকেরা, প্রতিদিন সকাল হলে ওই বাচ্চাকে তার মা আদর করে ভালোবেসে চুমু চাটা খেয়ে মাথাটা আঁচড়ে কাজে পাঠায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, দু একদিন যাবার পরে রাস্তার ধারে যেতে যেতে দেখেন রাস্তার ধারে একটা মাদ্রাসা দেখতে পায়। এরকম মাদ্রাসা দেখতে পেলেন, ওই বাচ্চা ছেলেটি মাদ্রাসার সামনে দরজার সামনে চুপটি মেরে দাঁড়িয়ে থাকে। মাদ্রাসার বাচ্চারা পড়াশোনা করছে, আল্লাহর কালামুল্লাহ পাক পড়ছে, তাফসীরের কিতাব পড়ছে, হাদিসের কিতাব পড়ছে, ফিকার কিতাব পড়ছে, নুহির কিতাবটা পড়ছে, মাসলা মাসাইলের কিতাবটা পড়ছে। ওই মাদ্রাসার বাচ্চারা আল্লাহর কালামুল্লাহ পাক তেলাওয়াত করছে, সুমধুর কণ্ঠে তাদের তেলাওয়াতটা ওই ছোট্ট বাচ্চাটা দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, মাদ্রাসার যিনি প্রধান মুহাদ্দিস, মাদ্রাসার যিনি হেড মাওলানা, মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, মাদ্রাসার যিনি প্রধান মাওলানা, তিনি দেখতে পেলেন বাচ্চা একটা দাঁড়িয়ে আছে। বাচ্চাকে বললেন, বাচ্চা রে, ওরে বাচ্চা, তুমি কি চাও মাদ্রাসায় একটু এলেম শিখবে? তখন বাচ্চাটা মাথা নাড়িয়ে বলে, জি হুজুর। সেই সময় মাদ্রাসার বড় মাওলানা বললেন, ও বাবা ছেলে, এদিকে এসো আমার কাছে, তোমার নাম ঠিকানা পরিচয়টা বলো। সবকিছু জেনে নিলেন আর বলে দিলেন, বাবা ছেলে চিন্তা করো না, তোমার বাপ মা যখন তোমাকে কাজে পাঠাবে, তুমি কাজে যাওয়ার সময় আমার কাজে না গিয়ে আমার মাদ্রাসায় তুমি পড়াশোনা শুরু করবে। যাও যাও যাও, তোমাকে আমি আল্লাহর কালামটা শিখিয়ে দেব, বড় একজন আলেম বানিয়ে দেব।
জোরে হবে না? জোরে হবে না? প্রতিদিন কাজে বেরোয় আর কাজে না গিয়ে মাদ্রাসায় পড়ে, সকাল থেকে সন্ধে পর্যন্ত মাদ্রাসায় থাকে। বাপ মা মনে মনে করে আমার ছেলে কাজ খুব করে মনে হয় ঘরে এসেছে। এক মাস হয়ে গেছে, কিরে বাবু তোর চাচা কি তোকে কোনো পয়সা পয়সা দেয় না কিছু, কাজ ফাজ কি করিসনি? ছেলে মাথা নিচু করে আছে, কিছু উত্তরই দেয় না, কোনো কথাই বলে না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, বাপ মনে মনে চিন্তা করে কোন একটা অসুবিধা নিশ্চয় কিছু হয়েছে, ছেলে কেন কথা বলে না। সেই সময় ওই ধোপা সাহেবের কাছে গিয়ে বলে, ভাই ধোপা ভাই, তোমার কাছে আমার আদরের সন্তানকে রেখে দিয়ে গিয়েছিলাম, প্রতিদিন সকালবেলা তোমার কাছে পাঠিয়েছিলাম, কারণ অভাগে আমরা আমাদের সংসার ঠিক মতো চলে না, অনাহারে অর্ধাহারে দিন কাটায়। আমার সন্তানের পড়াশোনা বাদ দিয়ে কাজেতে পাঠিয়েছিলাম যাতে সংসারটা দুমুলো দুমুঠো দুবেলা সচ্ছলভাবে চলে, দুবার দুমুঠো দুবেলা খেয়ে দে পেটটা আমাদের ভরে। এক মাস হয়ে গেল, আমার সন্তানের হাতে কেন কোনো পয়সা কড়ি কি কিছু দিতে ইচ্ছা করলো না। আহা, তুমি কি এমন হয়ে গেলে ভাই ধোপা ভাই, আমার সন্তান কি কিছুই কাজ করে না। সেই সময় ধোপা ভাই বলে, ও বাবা ছেলে, ও আমার ভাই শুনে রেখে দাও, তোমার সন্তান দু একদিন এসেছে, তারপর থেকে কোনোদিন আর কাজে আসে নাই। এমন সময় বাপ রেগে গিয়ে বললেন, বাবা ছেলে তুই কোথায় ছিলিস? ছেলে তখন ভয়ে বলল, আমি যে কদিন এসেছিলাম সে কদিন মাদ্রাসার বড় মাওলানার কাছে গিয়ে আল্লাহর এলেম, আল্লাহর দ্বীনের এলেমটা শিক্ষা করেছি।
জোরে হবে না? বাপ রেগে গিয়ে বলে, মাদ্রাসার বড় মাওলানা, ঠিক আছে যাচ্ছি আমি।
হে যুবকেরা শুনে রেখে দেন, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, মাদ্রাসার বড় মাওলানার কাছে গিয়ে সেই সময় ওই সন্তানের পিতা বললেন, হে মাদ্রাসার বড় মাওলানা, আসসালামু আলাইকুম, আমার সালামটা নিন। ওয়া আলাইকুম আসসালাম। কি হলো বাবা, মনে হচ্ছে তুমি রেগে রেগে আছো। হুজুর বেয়াদবি নেবেন না, আমার সন্তানটাকে আমি কাজে পাঠিয়েছিলাম, আপনি কাজে না পাঠিয়ে সন্তানকে পড়াশোনা করিয়েছেন। আমি অনাহারে অর্ধাহারে আমার সংসার চলে, সংসারে আমার দুমুঠো দুবেলা ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, আমি সন্তান নিয়ে দিন সংসার পার করতে পারি না, নিরুপায় হয়ে আমি পড়াতে পাঠিয়ে পড়াতে না পাঠিয়ে কাজেতে পাঠিয়েছি, আর আপনি কাজেতে না পাঠিয়ে তাকে পড়িয়েছেন। বলুন এখন আমার সংসারটা কেমন করে চলবে? এ তরুণ যুবকেরা, এ আমার বন্ধুরা, এ আমার মুরব্বিয়ানেরা, সেই সময় মাদ্রাসার বড় মাওলানা বললেন, হে বাচ্চারা আব্বা, তুমি রেগে যেও না, চিন্তা করো না, আসলে তোমার ছেলে তো পেস্তার তৈরি ফালুদা খেতে চায়, সে তো সাধারণ খাবার পছন্দ নয়, সে পেস্তার তৈরি ফালুদা খেতে চায়, আমি কেবলমাত্র তাকে পেস্তার তৈরি ফালুদা খাবার ব্যবস্থা করেছি। আর তুমি চিন্তা করো না, ভেবো না, তোমার সংসারে চালানোর জন্য মাসের যে অর্থটা প্রয়োজন, যেটা নিলে ঠিক মতো সংসারটা চলবে, প্রতি মাসে আমি মাদ্রাসার বড় মাওলানা আমার অর্থ থেকে তোমাকে দিতে রাজি, তুমি প্রত্যেক মাসে এসে আমার কাছ থেকে নিয়ে যাবে, সংসারটা চালাবে। আর যতদিন পর্যন্ত তোমার ছেলেটা পেস্তার তৈরি ফালুদা না খেতে পারে, ততদিন পর্যন্ত তাকে আমার মাদ্রাসায় রেখে আমি আল্লাহর দিন শেখাবো।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলেছিলেন, হে বাদশা হারুনআর রশিদ, আপনি পেস্তার তৈরি ফালুদা খাওয়ার কথা বললেন, মাদ্রাসার বড় মাওলানার কথা আমার মনে পড়ল। ওই মাদ্রাসায় যে বাচ্চাটা এলেম শিক্ষা করতে গিয়েছিল, কাজে না গিয়ে মাদ্রাসায় পড়েছিল, সেই বাচ্চাটা আর অন্য কেউ নয়, সেই বাচ্চাটা হলাম আমি আপনার সামনে হাজির, আমি সেই ইমাম আবু ইউসুফ। আর মাদ্রাসার যে বড় মাওলানা ছিল, এই বড় মাওলানা আর কেউ নন, তিনি হলেন ইমামে আজম, তিনি হলেন হযরতে আবু হানিফা। জোরে হবে না? নারে তাকবীর। ভাইরা আমার, আল্লাহর কোরআনের কি ইজ্জত, মাদ্রাসার কি সম্মান। আপনার সন্তানটাকে মাদ্রাসায় দিন। বুদ্ধি আছে, ব্রেন আছে, মনে মনে করছেন ডাক্তার করবেন, ইঞ্জিনিয়ার করবেন, করুন, কিন্তু তার আগে হাফেজটা বানিয়ে দিন। আল্লাহর কোরআনটা তার ভিতরে ঢুকে গেলে তার ব্রেন আল্লাহ আরো খুলে দেবে, আরো তেজ ব্রেন করে দেবে। ছোট্টবেলায় চার বছর, পাঁচ বছর, তিন বছর লাগে হিফজ করতে। হাফেজটা করানোর পরে ওইদিকে স্কুলেও নাম থাকবে, একটা প্রাইভেট স্কুলে ভর্তি করে নামটা রেখে দিলেন, ওই সন্তান ওখানেও পড়তে লাগলো, একটা টিউশন প্রাইভেট দিয়ে দিলেন, পড়তে লাগলো, হাফেজটা হয়ে গেল। তারপরে ওই সন্তান ওইদিকে পড়তে পড়তে I S, I P S, W B C S officer হয়ে গেল। দেশের দশের উপকার করবে, কওমের খেদমত করবে, ইমানের খেদমত করবে, মানুষকে ইমানদার, আল্লাহওয়ালা, দেশপ্রেমিক বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনাদের খেদমত থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখুন, নিজেদের সন্তানদেরকে এখানে ভর্তি করুন, পড়াশোনা করুক সন্তানরা, বেশি বেশি সহযোগিতা করুন, বেশি বেশি টাকা পয়সা দেবেন। এই মাদ্রাসায় টাকা পয়সা দেওয়া মানে নবীর ঘরে দিলেন, নবীর ঘরে সাহায্য করলে কাল কিয়ামতের দিনে নাজাতের জারিয়া হয়ে যাবে। সাতটা ভালো কাজ আছে আল্লাহর নবী বলেন, সাতটা ভালো কাজ আছে। সাবউন তাজরি লিল আবদি বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি মান আল্লামা ইলমান আও সাবউন তাজরি লিল আবদি বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি মান আল্লামা ইলমান আও কাসারা নাহরান আও হাফারা বীরান আও গারাসা নাকলান আও বানাআ মাসজিদান আও ওয়ারাসা মাসহাফান আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি। তার মধ্যে একটা হলো মাদ্রাসায় সহযোগিতা করা, টাকা পয়সা দাও, আল্লাহর কেতাব দাও, দ্বীনের কেতাব দাও, মাসলা মাসাইলের কেতাব দাও, মাদ্রাসায় পয়সা দাও, ছাত্র দাও, এই একটা সাদকায়ে জারিয়া, কবরে পড়ে পড়ে সওয়াব পাবেন। আর একটা হলো আও আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, নেক সন্তান যদি একটা তৈরি করেন, বাপ মা কবরে পড়ে পড়ে সওয়াব পেতেই থাকবে।
জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, দোয়া করবেন। একটু দোয়া নিলাম। মাদ্রাসায় আসতে পারলে খুব ভালো লাগে। দিনের যে সমস্ত দিনের জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমি স্পেশালভাবে দেখি।